জগদ্ধাত্রী পুজো ঘিরে ঠিক যেমন মেতে ওঠে চন্দননগর, কৃষ্ণনগর, কোনো অংশে বাদ পড়ে না নদিয়ার তেহট্ট। হাতে আর কয়েকদিনের অপেক্ষা, তারপরই কয়েক হাজার মানুষের জনসমাগম হবে এই নদিয়ার তেহট্টে। নদী তীরবর্তী এই নদিয়ার তেহট্টের বিভিন্ন এলাকায় থেকে মানুষজনকে আসতে হলে নদী পেরোতে হয়। প্রতি বছর নদীর জল বাড়লে নদীতে নৌকার মাধ্যমে পারাপার করা হয়, কিন্তু জল কমলেই সেই সমস্ত নদীগুলিতে করা হয় বাঁশের সাঁকো। হাতে আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে জগদ্ধাত্রী পুজো। তার আগেই নদিয়ার তেহট্ট ঘাটে জোর কদমে চলছে বাঁশের সাঁকো তৈরির কাজ। মূলত সামনে জগদ্ধাত্রী পুজো, তার আগেই এই সাঁকো যাতে সম্পূর্ণ করা যায় সেই দিকেই নজর ইজারাদারদের। কারণ এই সাঁকো পেরিয়ে কয়েক হাজার মানুষ কিন্তু নদিয়ার তেহট্টে প্রতিমা দর্শন এবং ঠাকুর দেখতে আসবে। মূলত তেহট্টে প্রায় 70টার কাছাকাছি জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। সেই পুজো দেখতে বিভিন্ন এলাকা থেকে আসে কয়েক হাজার মানুষ। তবে নদী পেরিয়ে নদীর ওপারের মানুষের একমাত্র ভরসা এই তেহট্ট ঘাট। এই তেহট্ট ঘাট দিয়ে কয়েক হাজার মানুষ এপারে আসে। তবে নৌকা থাকলে মানুষের আসতে কিন্তু সমস্যা হবে। ঠিক সেই দিকে নজর দিয়েই একেবারে তড়িঘড়ি শুরু করা হয়েছে নদিয়ার তেহট্টের এই জলঙ্গি নদীর সাঁকো তৈরির কাজ। স্থানীয়রা আশা করছেন একেবারে জগদ্ধাত্রী পুজোর আগে এই সাঁকো উদ্বোধন করা হবে। তাতে বেশ খানিকটা খুশি পুজো উদ্যোক্তাদের পাশাপাশি দর্শনার্থীদের।
জগদ্ধাত্রী পুজো চন্দননগর, কৃষ্ণনগর, তারপরেই আমাদের তেহট্টের জগদ্ধাত্রী পুজো। তো আয়োজনে তেহট্টের 70টা থেকে 75টা পুজো তেহট্টতে অনুষ্ঠিত হয়। তো এই পুজোর জনসমাগম মানে বিপুল হয়, অনেক হাজার হাজার দর্শনার্থী আমাদের এই সমস্ত পুজো এলাকায় ঘুরে ঘুরে দেখে। তো আমাদের নদী তীরবর্তী একটা জায়গা তেহট্ট। তো এর মাধ্যম হচ্ছে যখন বর্ষায় জল বাড়ে তখন নৌকার মাধ্যমে সব লোকজন তেহট্টতে ঢুকতে পারে, এবং যখন নদীর জল কমে যায় তখন তেহট্টের নদীর ঘাটে যে মাচা তৈরি হয় সেই মাচা তৈরির কাজ দেখলাম যে শুরু হয়েছে। তো সেই মাচার মাধ্যমে সমস্ত দর্শনার্থীরা তেহট্টতে আসবেন, ওনাদের কোনো অসুবিধা হবে না আশা করছি, এবং প্রশাসন সেই দিকটা নজর রেখে মাচা তৈরির কাজ শুরু হয়েছে।